তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত গৃহে এই কথামৃতের তৃতীয় পরিচ্ছেদ পাঠ করব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতা রাজপথে ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ গাড়ি করিয়া দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে বাহির হইয়া কলিকাতা অভিমুখে আসিতেছেন। সঙ্গে রামলাল ও দু একটি ভক্ত। ফটক হইতে বহির্গত হইয়া দেখিলেন চারিটি ফজলি আম হাতে করিয়া মণি পদব্রজে আসিতেছেন। মণিকে দেখিয়া গাড়ি থামাইতে বলিলেন। মণি গাড়ির উপর মাথা রাখিয়া প্রণাম করিলেন। শনিবার একুশে জুলাই আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, ছয়ই শ্রাবণ, আষাঢ় কৃষ্ণা প্রতিপদ, বেলা চারিটা। ঠাকুর অধরের বাড়ি যাইবেন। তৎপরে শ্রীযুক্ত যদু মল্লিকের বাটি, সর্বশেষে খেলাত ঘোষের বাটি যাইবেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি সহাস্যে, তুমি তুমি এসো না, আমার অধরের গাড়ি যাচ্ছে। তুমি এসো না, আমরা অধরের বাড়ি যাচ্ছি। মণিকে বলছে। মণি যে আজ্ঞে বলিয়া গাড়িতে উঠিলেন। মণি ইংরেজি পড়িয়াছিলেন, তাই সংস্কার মানিতেন না, কিন্তু কয়েকদিন হইল ঠাকুরের নিকট স্বীকার করিয়া গিয়াছিলেন যে অধরের সংস্কার ছিল, তাই তিনি অত তাহাকে ভক্তি করেন। বাটিতে ফিরিয়া গিয়া ভাবিয়া দেখিলেন যে সংস্কার সম্বন্ধে এখনো কোনো এখনো তাহার পূর্ণ বিশ্বাস হয় নাই। তাই ওই কথা বলিবার জন্যই আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, অধরকে তোমার কিরূপ মনে হয়? মণি, আজ্ঞে, তাঁর খুব অনুরাগ। শ্রীরামকৃষ্ণ, অধরও তোমার খুব সুখ্যাতি করে। মণি কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। এইবার পূর্বজন্মের সংস্কারের কথা উত্থাপন করিতেছেন। কিছু বুঝা যায় না, অতি গুহ্য কথা। মণি, আমার পূর্বজন্ম সংস্কার এসব তাতে তেমন বিশ্বাস নাই, এতে কি আমার ভক্তির কিছু হানি হবে? মণি রামকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। ঠাকুর উত্তর দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণ, তাঁর সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। আমি যা ভাবছি তাই সত্য, আর সকলের মত মিথ্যা, এইরূপ ভাব আসতে দিও না। তারপর তিনিই বুঝিয়ে দেবেন। তাঁরও কাণ্ড মানুষে কি বুঝবে, অনন্ত কাণ্ড। তাই আমি এসব বুঝতে আদলে চেষ্টা করি না। শুনে রেখেছি তাঁর সৃষ্টিতে সবই হতে পারে, তাই ওসব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি। হনুমানকে জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র যাই না, কেবল এক রাম চিন্তা করি।
তার কাণ্ড কি বোঝা যায় গো? কাছে তিনি, অথচ বোঝবার জো নাই। বলরাম কৃষ্ণকে ভগবান বলে জানতেন না। মণি, আজ্ঞা হ্যাঁ। আপনি ভীষ্মদেবের কথা যেমন বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম বলো দেখি। মণি, ভীষ্মদেব শরশয্যায় কাঁদছিলেন। পাণ্ডবরা শ্রীকৃষ্ণকে বললেন, ভাই এ কি আশ্চর্য, পিতামহ এত জ্ঞানী অথচ মৃত্যু ভেবে কাঁদছেন। শ্রীকৃষ্ণ বললেন, ওকে জিজ্ঞাসা করো না কেন কাঁদছেন। ভীষ্মদেব বললেন, এই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। হে কৃষ্ণ, তুমি এই পাণ্ডবদের সঙ্গে সঙ্গে ফিরছ, পদে পদে রক্ষা করছো, তবু এদের বিপদের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ তার মায়াতে সব ঢেকে রেখেছেন, কিছু জানতে দেন না। কামিনী কাঞ্চন মায়া, এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায়। একজনকে বোঝাতে বোঝাতে ঈশ্বর একটি আশ্চর্য ব্যাপার দেখালেন। হঠাৎ সামনে দেখলাম দেশের অর্থাৎ কামারপুকুরের একটি পুকুর আর একজন লোক পানা সরিয়ে যেন জলপান করলে, জলটি স্ফটিকের মতো। দেখালে যে এই সচ্চিদানন্দ মায়া মায়ারূপ পানাতে ঢাকা, যে সরিয়ে জল খায় সে পায়। শোনো, তোমায় অতি গুহ্য কথা বলছি। ঠাকুর বলছেন, ঝাউতলার দিকে বাহ্য করতে করতে দেখলাম চোর কুঠুরির দরজার মতো একটা সামনে, কুঠুরির ভিতরে কি আছে দেখতে পাচ্ছি না। আমি নড়ুন দিয়ে ছেদা করতে লাগলাম, কিন্তু পারলুম না। ছেদা করি, কিন্তু আবার পুড়ে আসে। তারপর একবার একখানি ছেঁদা হলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা বলিয়া মৌন অবলম্বন করিলেন। এইবার আবার কথা কহিতেছেন, এসব বড় উঁচু কথা। ওই দেখো, আমার মুখ কে যেন চেপে চেপে ধরছে। জনিতে বা স্বচক্ষে দেখলাম, কুকুর কুকুরির মৈথুন সময় দেখছিলাম, তাঁর চৈতন্যে জগতের চৈতন্য। এক একবার দেখি ছোট্ট ছোট্ট মাছের ভিতর সেই চৈতন্য কিলবিল করছে। জয় ঠাকুর।